আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে অরিজিনাল দলিল তুলতে কত সময় লাগে। অ্যাকচুয়ালি সাব রেজিস্ট্রি অফিস থেকে অরিজিনাল দলিল তুলতে আপনার দুই থেকে তিন বছর সময় লেগে যেতে পারে। দুই থেকে তিন বছরের মধ্যে আপনারা আপনাদের অরিজিনাল দলিলটা সাব রেজিস্ট্রি অফিস থেকে তুলতে পারবেন। তো এটা অবশ্য এলাকা ভেদে বিভিন্ন সময় লেগে যেতে পারে, তবে ইন জেনারেল আপনাদের অরিজিনাল দলিল কালেক্ট করতে দুই থেকে তিন বছরের মধ্যেই আপনারা পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনারা আপনাদের যে অরিজিনাল দলিল উত্তোলনের জন্য যে রিসিপ্টটা আপনাদের কাছে আছে সেটা নিয়ে সঙ্গে নিয়ে গেলেই ওনারা আপনাকে অরিজিনাল দলিলটা দিয়ে দিবে। সেক্ষেত্রে অবশ্য কিছুটা সরকারি ফি থাকতে পারে, অবশ্যই আছে সরকারি ফিটা, সেই সরকারি ফিটা ওনারা নেবেন এবং এর বিনিময়ে আপনারা আপনাদের অরিজিনাল দলিলটা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস থেকে কালেক্ট করতে পারবেন। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। সালাম।